ও দয়াল গুরুচাঁদ রে, আমি তোমায় কিছু দিতে পারি না। ও দয়াল গুরুচাঁদ রে, আমি তোমায় কিছু দিতে পারি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় গোপাল চাঁদ। সোনার মানুষ গোপাল চ্যানেলে আপনাকে স্বাগতম। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।
ওই আমি পারতাম যদি তোমায় দিতে, কোনো দুঃখ আর রইত না। আমি পারতাম যদি লিঙ্কন
তোমায় দিতে ওরে কোনো অভাব রইত না।
আমি পারতাম যদি তোমায় দিতে দয়াল, কোনো দুঃখ আর রইত না।
ও আমি পারতাম যদি তোমায় দিতে, ওরে আমার কোনো অভাব রইত না।
দয়াল
গুরুচাঁদ রে তোমায় কিছু দিতে পারলেম না।
রে, আমি তো করতে প্রভু তোমার সাধনা।
ওরে ওরে মন দিয়াছো করতে প্রভু তোমার তোমার সাধনা।
ওই আমার সে মন গেল, ওরে মায়ায় মুগ্ধ, সঙ্গে বাদী হয় ছয়জনা।
ও আমার সে মন বাঁধল মায়ায় মুগ্ধ,
মায়ায় মুগ্ধ, সঙ্গে বাদী ছয়জনা।
সঙ্গে বাঁধি জনা।
আমার মন রহিল মায়ায় মুগ্ধ, সঙ্গে বাদী ছয়জনা।
আমার সঙ্গে বাঁধি ছয় জনা।
সঙ্গে বাদী আমার ছয়জনা।
তোমায় কিছু দিতে পারলেম না,
করতে অর্চনা।
হস্ত দুখান দিলে দয়াল সোনা।
অর্চনা ওরে আমার সে হস্তকাল সঙ্গে বাদী হয়
আমার সে হস্ত যায়
দুষ্কর্মেতে।
দুষ্কর্মেতে
দয়াল গুরুচাঁদ রে আমি তোমায় কিছু দিতে, ও দয়াল গুরুচাঁদ।
গুরু চাঁদ রে আমি তোমায় কিছু দিতে পারলেম না।
হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ কি। যাও, তুমি আসো, তুমি আসো। হ্যাঁ, তুমি উপরে দেখো, বসলা কেন? ওই দিকে আসো, আসো। দাদা, আমি প্রথমে এদের আশীর্বাদ করি, তারপরে আশীর্বাদের পরে মোম নিবে আমরা বার্থডে অনুষ্ঠান সমাপ্ত করব, তাই না? হ্যাপি বার্থডে টু, হ্যাঁ তাই না বলে? তাহলে আমি তো আর আবার কইতে পারি না। তাহলে আমরা আগে প্রথমে ধান দুব্য দিয়ে আমরা প্রথমে সবাই শুরু করি। হরিচাঁদ গুরুচাঁদ গোপাল
আনন্দে।
ওদের মনোবাসনা পূর্ণ করো, ওরা যেন তোমার মান সম্মান রক্ষা করতে পারে। এই আনন্দ উপভোগ যেন আমরা যতদিন বেঁচে থাকি ততদিন যেন করতে পারি, এই শক্তি আমাদের ধারণ করার শক্তি দিও। তাদের মনে যেন পাপ যেন কখনো না আসে।